নমস্কার বন্ধুরা। বন্ধুরা, টিফিন টিফিন খেয়ে বসে পড়লাম সবজি নিয়ে। এই শাকটা আপনারা চিনতে পারেন? এই শাকটা কী শাক বলুন তো বন্ধুরা? এই শাকটা খেলে খুব উপকারী, খাওয়া খাওয়া খুব উপকারী। এই শাকটা খেলে কিডনিতে পাথর হলে বা কিডনির কোনো সমস্যা থাকলে কিডনি পেশেন্টরা খুব খুব উপকার পাবে এই শাকটা খেলে। আর যার হঠাৎ হঠাৎ পাটা ফুলে যায়, পা ফুলে যায়, পায়ে মানে চাপ দিলে ট্যাপ খেয়ে যায়, ওইসব পেশেন্টরাও এইটা খেতে পারে। কীরমভাবে খেতে পারে বলে দিচ্ছি আমি। এটাকে ভালো করে কেটে মানে পরিষ্কার করে নিয়ে, বেছে বুছে নিয়ে, তারপরে ধুয়ে নিয়ে কেটে তারপরে এটাকে গরম জলে সিদ্ধ করতে হবে। নুন দেবেন না, নুন কিন্তু খুব উপকারী জিনিস না, নুন দেবেন না। খেতে বেশি স্বাদও না, খেতে অতটা ভালো লাগে না, কিন্তু সিদ্ধ করে এক গ্লাস জল দেবেন, এই পাতাগুলো মানে এক গ্লাস জল দিয়ে পাতাগুলো দিয়ে দেবেন, দিয়ে ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর পাতাগুলোকে ছেঁকে তারপরে ওই হাফ কাপ যেই হবে, জলটা একটু টেনে যাবে সিদ্ধ হওয়ার পর, হাফ কাপ হবে, এক গ্লাস থেকে হাফ গ্লাস হবে। হওয়ার পর তারপরে ওটা হালকা ঠান্ডা হালকা গরম, মানে খুব গরমও না খুব ঠান্ডাও না, হালকা হালকা ঠান্ডা হালকা গরম আপনারা খাবেন। সকালবেলা খালি পেটে খেলে তো বেশি ভালো হয়। যদি সকালবেলা খালি পেটে হবে না, কেননা এটাকে করতে ধরতে অনেক টাইম লেগে যাবে, তার জন্য আপনারা যে টিফিন টিফিন খাওয়ার এক ঘন্টা পর, এক ঘন্টা পর টিফিন টিফিন খাওয়ার এক ঘন্টা পর পেটটা যখন হালকা হবে তখন এই জলটা খাবেন। প্রতিদিনই খাবেন, টানা এক সপ্তাহ খাবেন তো বেশি ভালো। হ্যাঁ, আর যদি না পান কিছু করার নেই, যখনই পাবেন তখনই এনে এরমভাবে খাবেন, দেখবেন আপনার পা ফোলা কমে যাবে। আর কিডনিতে পাথর হওয়া, কিডনির কোনো রকম সমস্যা, কিডনি ড্যামেজ হয়ে যায়, অসুবিধা কিছু, কিডনির পেচ্ছাপের প্রবলেম হচ্ছে, তারা এটা খেতে পারে। এটা খাওয়া খুবই উপকার, খুবই ভালো। অ্যাকচুয়ালি এটা একরকম আয়ুর্বেদিক ওষুধই বলতে পারেন, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। আমার কর্তার একটু পাটা ফোলা আছে বলে আমার কর্তা নিয়ে আসে। হ্যাঁ, এটা খাওয়ার এক সপ্তাহের মধ্যে, মানে এক সপ্তাহ টানা খেতে হয়, খাওয়ার পর পা ফোলা কমে যায়। আমি এটার উপকারী গুণাগুণ জানি বলে আমি ওই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। কারা এই নামে ওই শাকটার নাম কি আমি বলছি, এটার নাম হচ্ছে পুণ্যলবা।
এটা আপনারা কি বলেন, এই শাকটাকে কি বলে এ করেন? আমরা এখানে পুনর্নবা শাক বলি। দেখুন শাকটা পুনর্নবা শাক, দেখুন ভালো করে, এই শাকটার নাম হচ্ছে পুনর্নবা। আমরা এখানে পুনর্নবা শাক বলি। আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা এই শাকটাকে কী নামে, এই শাকের কী নামে পরিচিত, কী নাম, এটা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমরা পুনর্নবা বলে এটাকে জানি। ভীষণ ভালো, এটা পাওয়া যায় না চট করে বাজারে। এটা খুব উপকারী শাকটা, ভীষণ ভালো। সবাইকেই খাওয়ানো যাবে, বাচ্চাদেরও খাওয়ানো যাবে। বাচ্চাদের একটু কম দেবেন, অল্প দেবেন। 5-6 বছরের বাচ্চা হলে পর তো অসুবিধা নেই, একদম ছোট বাচ্চাদেরও অল্প এক চামচ ঠিক আছে। কিন্তু 5-6 বছরের বাচ্চা যারা, 7-8 বছরের বাচ্চা যারা, তারা খেতে পারে, অসুবিধা নেই, তারাও খেতে পারে। বা কিছু সমস্যা নেই যে কিছু নেই কেন খাবো না, সবাই খেতে পারেন। এটা খেলে সবারই উপকার। লিভারও ঠিক থাকে, লিভারও ভালো হয়, মানে অনেক গুণাগুণ। আমি ভালো বলতে পারছি না, যেটা আমি জানি সেটুকুই আমি বললাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। এটার গুণাগুণ প্রচুর। আর এই শাকটা আর একটা বলে দিচ্ছি, এই শাকটা মানে সিদ্ধ করার পর ফেলে দেবেন না। এই শাকটাকে ওই কুচিয়ে সিদ্ধ করলেন তো, ওটাকে ছেঁকে রেখে দেবেন, জলটা খাবেন। আর এই শাকটাকে কালো জিরে বা কেউ পাঁচফোড়ন দিয়ে, একটু শুকনো লঙ্কা যদি না দেন, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে এই শাকটাকে রান্না করবেন, নুন মিষ্টি হলুদ দিয়ে রান্না করে খাবেন। আর যারা খেতে চাইবেন না যে ধর খাবো না, জল খাবো না বা কিছু, এমনি রান্না করবেন, কিন্তু এমনি রান্না করবেন না, এটাকে সিদ্ধ করে রান্না করতে হবে, নালে একদমই তো স্বাদ লাগে না। তবুও সিদ্ধ করে রান্না করলে তবুও একটু খাওয়া যায়, ভালো লাগে। তার জন্য একটু সিদ্ধ করে রান্না করে নেবেন। জলটা অবশ্যই খাবেন, ফেলবেন না। আর যদি না খেতে চান তো কোনো ব্যাপার না, খাবেন না, কিন্তু রান্না যদি করতে হয় সিদ্ধ করেই করবেন, জল গেলে নিয়েই করবেন। একটু কালো জিরে আর এটা এর মধ্যে পেঁয়াজ রসুন দেবেন না, উগরো করবেন না, তাহলে এই শাকটা খেলেও খুব উপকারী। এই শাকটা তাহলে গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর বেশি ভাজার চেষ্টা করবেন না, হালকা নেড়ে চেড়ে শাকটাকে নামিয়ে দেবেন, তাহলে খুব ভালো, খুব উপকার। এই শাকটা ভীষণ উপকারী, ভীষণ উপকারী। আচ্ছা বন্ধুরা, আমি ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি রাখছি, আপনাদের মাঝে তুলে ধরছি এই ভিডিওটা। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা অজান্তে কিছু হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই শাকটার, যে আপনাদের ওখানে কি বলেন এই শাকটাকে। মানে আমরা তো এখানে পুনর্নবা বলে করি, পরিচিত এই নাম পুনর্নবা, সব বাজারে গিয়ে বললেই এ করে। আপনারা কি বলেন এই শাকটাকে সেটা আমাকে জানাবেন। আর যারা নতুন, যারা পুরনো আমার বন্ধুরা সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন এসছেন, দেখছেন, হ্যাঁ, তাদেরকে বলছি একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনাদেরকে সকলকেই আমি স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ভিডিওটা রাখছি বন্ধুরা, নমস্কার। আর যারা যারা দেখছেন আমার এই ভিডিওটা পুরোটাই যারা দেখেছেন তাদেরকে জানাই, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রাখছি বন্ধুরা।